একটা গাছের পাতার মূল্য আছে বাবা, কিন্তু ওই নারীর কোনো মূল্য নাই।
কারণটা কি?
কারণ ওই যে স্বামী নাই, আমার ছাতা নাই, যে একটা তুফান আইলে বামে ধরমু, আবার বামে তো ডাইনে তুফান আইলে ডাইনে ধরমু, আমার তো ছাতা নাই, একটা গাছ নাই।
মানে আপনি বলছেন মানে গাছটাই কি স্বামী, ছাতাটাই কি স্বামী?
হ্যাঁ, গাছটা হয়েছে, হ্যাঁ, আমার তো ওই জিনিসটা নাই। আমার স্বামী নাই দেখে আমার কেউ দেখতে পারে না। ও লাত্তি মারে ওর কাছে যাই, ও লাত্তি মারে ওর কাছে যাই, ও লাত্তি মারে ওর কাছে যাই। স্বামী নাই, আমার কোনো দাম নাই। একটা কুকুরের দাম আছে কিন্তু বাবা আমার কোনো দাম নাই।
কারণটা কি?
কারণটা কি যে স্বামী নাই, অসহায়।
স্বামী থাকতে কি এটা আপনি বুঝছিলেন?
হ্যাঁ, স্বামী থাকতে আমার সবাই আদর যত্ন করছে, ওই স্বামীরও ডাক দিছে, নিজেরও ডাক দিছে, আমার মেয়েরাও সবাই কুলে লইছে, আদর যত্ন করছে, চুমা দিছে। অন্ত আমার স্বামী নাই, আমার এখন কেউ ভালোবাসে না। অন আল্লাহর উপরে আমার ভরসা, এছাড়া আমার আর কোনো ভরসা নাই। আর দর্শকের কাছে আমার ভরসা।
খালা, একটা স্বামী যার যে নারীর নাই, সেই স্বামীর এই সমাজে কি, এই নারীর কি সেই সমাজ, এই সমাজে কি কোনো মূল্য আছে?
না, কোনো মূল্য নাই। একটা গাছের পাতার মূল্য আছে বাবা, কিন্তু ওই নারীর কোনো মূল্য নাই।
কারণটা কি?
কারণ ওই যে স্বামী নাই, আমার ছাতা নাই, যে একটা তুফান আইলে বামে ধরমু, আবার বামে তো ডাইনে তুফান আইলে ডাইনে ধরমু, আমার তো ছাতা নাই, একটা গাছ নাই।
মানে আপনি বলছেন মানে গাছটাই কি স্বামী, ছাতাটাই কি স্বামী?
হ্যাঁ, গাছটা হয়েছে, হ্যাঁ, আমার তো ওই জিনিসটা নাই আমার। মানে আমি কার কাছে যাবো, আমি কার কাছে বলবো? আমার বাপ নাই, মা নাই, বোন নাই, আমার পৃথিবীতে কেউ নেই। আমি গন্ডগোলের সময় আমি হারায় গেছি গা। আমার মা বাবার ঠিকানা আমি বলতে পারি না। আমি কমলাপুরে এসে পড়েছি।
এই গন্ডগোল বলতে আপনি কোন গন্ডগোলের কথা বলছেন?
এই যে হিন্দু মুসলমান কাটাকাটি গেছে, রাইড হইছে না, রাইড হইছে না। আমি এই গন্ডগোলের সময়, আমার এই সময় 10-11 বছর বয়স, আমি বড় হয়েছি স্টেশনে আয়া।
আপনার কি নাম, আপনার বাড়ি কোথায়, কোথায় ঘর?
আমি জন্মস্থানের কথা বলতে পারি না।
এত ছোটবেলায় আপনি হারাই গেছেন?
হ্যাঁ, গন্ডগোলের সময় তো ছোটবেলা হারাইছি, আমার জন্মস্থানের কথা আমি বলতে পারি না। কিন্তু আমি শুধু এটুকু বলতে পারি যে আমার জন্মস্থান হচ্ছে সুসুন দুর্গাপুর বর্ডারের কাছে। আমি ওই জায়গাতে গেছি বাবা। এখন আমার বাপের নাম তো আইসে ছোট থাকতে, আমার বাপের নাম তো আমি বলতে পারি না।
খালা, আমাদেরকে একটু বলবেন যে আজকে স্বামী নাই, আপনার এতটা দুঃখ, এত কষ্ট, যে মানুষগুলোর যে নারীর স্বামী আছে তারা কেন স্বামীর মূল্যায়ন করে না? তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমার যে স্বামী নাই, আমি তো স্বামীর মূল্যটা বুঝি। যাদের স্বামী আছে তারা তো স্বামী বললে গ্রহণ করে না, তারা তুই টামারি করে বাসা করে, স্বামীরে ধরে মারে, তার বাদে অন্য খারাপ বিশ্রী বিশ্রী কথা কয়। যে হেডে আমরা বুঝাই যে দেখো আমার যে স্বামী নাই, আমরা স্বামীর দুঃখটা বুঝি, তোমার যে স্বামী আছে তোমরা স্বামীরে ধরে মারো, মাইর দূর করো, স্বামীর কলারে ধরো, স্বামীরে ধাক্কা দা ফালাই দাও, স্বামীরে বাদ দাও না, স্বামীরে বিভিন্ন রকমের খাসরা খাসরা কথা বলো। আমার যে স্বামী নেই, আমরা তো স্বামীর দর্দটা বুঝি। আমরা তো আজ পর্যন্ত স্বামীর এইসব ভাষা করি নাই।
আমরা স্বামীর এইসব বাসা করি নাই, সেই জন্য আমগর ভাগ্যে স্বামী নাই, আমগর স্বামী আল্লাহ লইয়া গেছে।
মানে আপনারা স্বামীকে ভালোবাসেন, স্বামীর মূল্যায়ন করেন, সেই জন্য স্বামী।
হ্যাঁ, এই সেই জন্য আমগর স্বামী নাই। আমগর বেশি ভালোবাসি, বেশি শ্রদ্ধা করছি, নিজে না খায় স্বামী রেখা হয়েছি, স্বামী না খায় নিজে রাখা হয়েছে, কিন্তু আমগর ভাগ্যে স্বামী নাই। আর যাদের স্বামী আছে তারা স্বামীরে কি মূল্যমানই দেয় না, যে ঘরের বউ হয়েছে স্বামী আর স্বামী হয়েছে বউ। তো কত দেখতাছি বাবা, আর কি দেখুন, দেখতে দেখতে অহন আর ভাল লাগে না।
খালা, আমরা মোবাইল নাম্বারটা দিতে চাই আপনার, যে আপনার সাথে সরাসরি যোগাযোগ করবে, আপনাকে যদি একটু সহযোগিতা করে প্রবাসী এবং দেশের মানুষ।
সহযোগিতা করবো বাবা, আরো কয়েকজনের নিচে কেউ দেয় না বাবা, কিচ্ছু কিচ্ছু দেয় না। আরো কত মানুষের নিচে আমার মাইয়ারে সন্ধ্যা ভিডিও করে নিচে, আমি মাইয়ার উলচারের পিছে খাড়ায় উলচার ধরে রাখছি, আর এই বিভিন্ন কাহিনী আমার কইছি, কেউ দেয় না বাবা। আজ পর্যন্ত একটা টাকাও আমারে দেয় নাই। আমার যে মাইয়ার প্রতি সপ্তাহ 1200 টাকার ওষুধ লাগে, ওষুধ খাওয়াইলে একটু ভালো, আর না খাওয়াইলে একটা খিচুড়ি উঠে আছে।
মোবাইল নাম্বার আছে? নাম্বারটা বলেন তো,
নম্বর আমি কইতে পারবো না তো, মোবাইল দিলে আপনারা বাইর করে লইতে পারবেন।
না নাম্বারটা বের করেন। খালা, এই যে আমি মোবাইল নাম্বারটা বলতেছি, এই নাম্বারটা কি আপনার?
হ্যাঁ, এই নম্বরটা আমার।
লাস্টে হলো 51
হুম,
01840535351।
হ্যাঁ
দর্শক, নাম্বারটা আমি আবার বলতেছি, 01840535351। এই নাম্বারটি কি খালা আপনার?
হ্যাঁ, এই নম্বরটা আমার বাবা।
এটা কি বিকাশ করে নেবেন আজকে?
আমি তো বিকাশ বুঝি না বাবা।
আপনি দোকানে যাবেন, আপনার ভোটার আইডি কার্ড আছে তো?
আছে,
ভোটার আইডি কার্ড দিয়ে আজকে গেলে দোকানে গেলে আপনারা বিকাশ করে দিবেন, বলে আমার এটা বিকাশ নাম্বার করে দাও, তাহলে বিকাশ করে দিলে তাহলে বলবেন আপনার নাম্বারটা আমরা দিয়ে দিলাম ভিডিওতে, তাহলে সরাসরি মানুষ পেয়ে যাবে, আপনাকে সহযোগিতা করবে। ঠিক আছে খালা? কি নাম আপনার?
ঠিক আছে। আমার নাম জরিনা বেগম।
জরিনা বেগম। ধন্যবাদ খালা।